প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে। 2024 সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত সকল চাকরির পরীক্ষার সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন সমাধান ধারাবাহিকভাবে দেখার জন্য আপনাকে আমন্ত্রণ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলটিতে, পেজটিতে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে আমাদের নিয়মিত এরূপ সকল ভিডিও পেতে। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি কোন নদীর? সঠিক উত্তরটি হচ্ছে হালদা নদী। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি হালদা নদীর। কার্বন প্রভাবমুক্ত প্রথম দেশ কোনটি? কার্বন প্রভাবমুক্ত প্রথম দেশ হচ্ছে ভুটান। কোনটি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক নয়? রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক নয় হচ্ছে পূবালী ব্যাংক। মধুমাস বলা হয় কোন মাসকে? মধুমাস বলা হয় জ্যৈষ্ঠ মাসকে। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি কোন নদীর? সঠিক উত্তর হচ্ছে হালদা নদীর। কার্বন প্রভাবমুক্ত প্রথম দেশ কোনটি? কার্বন প্রভাবমুক্ত প্রথম দেশ হচ্ছে ভুটান। কোনটি রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক নয়? অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে পূবালী ব্যাংক। পূবালী ব্যাংক রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক নয়। মধুমাস বলা হয় কোন মাসকে? মধুমাস বলা হয় জ্যৈষ্ঠ মাসকে। বাংলাদেশের ৫ টাকার নোটে কোন মসজিদের ছবি আছে? বাংলাদেশের ৫ টাকার নোটে যে মসজিদের ছবি আছে তা হচ্ছে কুসুম্বা মসজিদ। কোন দেশটি G8 বা গ্রুপ অফ 8 সদস্যভুক্ত নয়? এখানে সঠিক উত্তর হচ্ছে চীন। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? ডেঙ্গু জ্বরের বাহক হচ্ছে এডিস মশা। ২১শে ফেব্রুয়ারি সংকলনের প্রথম সম্পাদককে? ২১শে ফেব্রুয়ারি সংকলনের প্রথম সম্পাদক হচ্ছে হাসান হাফিজুর রহমান। জিব্রাল্টার প্রণালী কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? সঠিক উত্তরটি হচ্ছে স্পেন ও মরক্কো। বাংলাদেশের সংবিধান দিবস কবে? বাংলাদেশের সংবিধান দিবস হচ্ছে ৪ নভেম্বর। কনফুসিয়াস কি ছিলেন? কনফুসিয়াস ছিলেন একজন দার্শনিক। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? সুয়েজ খাল অবস্থিত হচ্ছে মিশরে। ইউরোপীয় ইউনিয়নের ব্যবহৃত মুদ্রার নাম কি? ইউরোপীয় ইউনিয়নের ব্যবহৃত মুদ্রার নাম হচ্ছে ইউরো।
বর্ণিত বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী মাতৃতান্ত্রিক? নিচের অপশনগুলোর মধ্যে গারো ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাতৃতান্ত্রিক। আইফেল টাওয়ার কোন শহরে অবস্থিত? আইফেল টাওয়ার অবস্থিত হচ্ছে প্যারিসে। বেলফোর ঘোষণা কোন রাষ্ট্র প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হচ্ছে ইসরায়েল। বেলফোর ঘোষণা ইসরায়েলের সাথে সম্পর্কিত। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? বরেন্দ্র জাদুঘর অবস্থিত হচ্ছে রাজশাহী। পিপিপি এর পূর্ণরূপ কি? পিপিপি এর পূর্ণরূপ হচ্ছে public private partnership. Sustainable development goals এ কয়টি গোলের কথা বলা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে 17টি। বাংলাদেশ ডেল্টা প্ল্যান এর সময়সীমা কত সাল পর্যন্ত? সঠিক উত্তর হচ্ছে 2100 সাল। নিচের কোনটি বাংলাদেশের ইউনেস্কো স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ স্থান নয়? সঠিক উত্তর হচ্ছে চলনবিল। তাছাড়া সুন্দরবন, ষাট গম্বুজ মসজিদ এবং পাহাড়পুর বৌদ্ধবিহার এই তিনটি ইউনেস্কো কর্তৃক স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অংশ। সমুদ্রের গভীরতা মাপক যন্ত্রের নাম কি? সমুদ্রের গভীরতা মাপক যন্ত্রের নাম হচ্ছে ফ্যাদোমিটার। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? সৌরজগতের বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি। জাতীয় বস্ত্র দিবস কত তারিখ? জাতীয় বস্ত্র দিবস হচ্ছে 4 ডিসেম্বর। কোন দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়? ক্যাঙ্গারুর দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। রেড ক্রস কবে প্রতিষ্ঠিত হয়? রেড ক্রস প্রতিষ্ঠিত হয় হচ্ছে 1863 সালে। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে পন্ড্রু। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? দক্ষিণ তালপট্টি দ্বীপ অবস্থিত হচ্ছে হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায়। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কবে? বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় 1974 সালে। সংসদ ভবনের স্থপতিকে? সংসদ ভবনের স্থপতি হচ্ছে লুই আই কান। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার designer Kamrul Hasan. Line of control কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? লাইন অফ কন্ট্রোল চিহ্নিত করে ভারত ও পাকিস্তানের সীমান্তবর্তী রেখা। কম্পিউটার নেটওয়ার্কে OSI লেয়ারের স্তর কয়টি? সঠিক উত্তর হচ্ছে 7টি।
কম্পিউটারের CPU এর কোন অংশে গাণিতিক সিদ্ধান্ত গ্রহণের কাজ হয়? সঠিক উত্তর হচ্ছে ALU অংশে। ওয়াইফাই নেটওয়ার্ক এ সংযোগের জন্য সংশ্লিষ্ট ডিভাইসটির সংযোগ মাধ্যম কোনটি? সঠিক উত্তর হচ্ছে তারহীন সংযোগ, অর্থাৎ ওয়াইফাই নেটওয়ার্কে তারহীন সংযোগ কাজ করে। কোনটি ইনপুট ডিভাইস? নিচের অপশনগুলোর মধ্যে ইনপুট ডিভাইস হচ্ছে OMR। একটি ওয়ার্ড কত বিট বিশিষ্ট? একটি ওয়ার্ড হচ্ছে 16 বিট বিশিষ্ট। বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত? বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত হচ্ছে 5:3। অপশন অনুযায়ী সঠিক উত্তর 5:3। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? নবায়নযোগ্য শক্তির উৎস হচ্ছে সমুদ্রের ঢেউ। ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? সঠিক উত্তর হচ্ছে অগ্ন্যাশয় হতে। বাংলাদেশ কত সালে ওআইসির সদস্যপদ লাভ করে? বাংলাদেশ ওআইসির সদস্যপদ লাভ করে 1974 সালে। নেসকো কোম্পানি হিসেবে কবে থেকে বাণিজ্যিক ও অপারেশনাল কার্যক্রম শুরু করে? সঠিক উত্তর হচ্ছে 1 অক্টোবর 2016 সাল হতে। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কোন মেয়াদকালের জন্য প্রযোজ্য ছিল? সঠিক উত্তর হচ্ছে 1973 থেকে 1978। বাংলাদেশের আর্থিক বছর কোনটি? বাংলাদেশের আর্থিক বছর হচ্ছে জুলাই হতে জুন। স্টপ জেনোসাইড কার লেখা? স্টপ জেনোসাইড হচ্ছে জহির রায়হানের লেখা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র সম্পাদনা করেন কে? বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র সম্পাদনা করেন হাসান হাফিজুর রহমান। সংবিধানের কোন অনুচ্ছেদে রিট আবেদন করা যায়? সঠিক উত্তর হচ্ছে 102। সংবিধানের 102 নং অনুচ্ছেদ অনুযায়ী রিট আবেদন করা যায়। পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? পদ্মা সেতু সংযুক্ত করেছে শরীয়তপুর ও মুন্সিগঞ্জ জেলাকে। সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? সোয়াস অফ নো গ্রাউন্ড অবস্থিত হচ্ছে বঙ্গোপসাগরে। লিসবন কোন দেশের রাজধানী? লিসবন হচ্ছে পর্তুগালের রাজধানী। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চলের সংক্ষিপ্ত রূপ কোনটি? বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চলের সংক্ষিপ্ত রূপ হচ্ছে BEZA, বেজা। সর্বশেষ বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? সর্বশেষ বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়েছিল কাতারে। কে 52-র ভাষা আন্দোলনের শহীদ নন? নিচের অপশনগুলোর মধ্যে 52-র ভাষা আন্দোলনের শহীদ নন আসাদ। বিধবা বিবাহ আইন প্রচলনে কার অবদান ছিল? বিধবা বিবাহ আইন প্রচলনে অবদান ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, কে বলেছেন? সঠিক উত্তর হচ্ছে চণ্ডীদাস।